হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে একটা বেলের শরবতের রেসিপি থাকবে। সবাই জানি এটা বানাতে পারেন, কিন্তু আমি কীভাবে বানাই বাসায় সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আর এটা শুধু হচ্ছে দুধ দিয়ে বানানো হয়েছে, এজন্য আমি দুইটা বেল নিয়ে নিয়েছি। বেলগুলা খুবই পাকা ছিল। এই যে বেলগুলা নিয়ে এখন ভালো করে আস্তে ভেঙে নিব আমি ভালো করে। বেলগুলা ভাঙ্গা হয়ে গেলে এখন বেলের ভিতরে থেকে যেই মাংসগুলো থাকে এগুলো একটা চামিচের মাধ্যমে আমি বের করে নিব। আর এই বেল বানাতে যা একটু কষ্ট হয়, কিন্তু বেলের শরবতটা খুবই উপকারী একটা শরবত, আর খেতেও খুবই ভালো লাগে। আমার পার্সোনালি খুব পছন্দ এই বেলের শরবতটা। এই যে মা হচ্ছে বেলের ভিতরের মাংসগুলা সবগুলা বের করে নিচ্ছে। আর এই বেলের শরবতটা বানানোর জন্য লাগবে লিকুইড দুধ, এটা ছিল গরুর দুধ, এবং লাগবে হচ্ছে চিনি। আর চিনিটা হচ্ছে যার যার পরিমাণ মতোই তো দেওয়া হয়। তো আমি দুধ আর চিনি নিয়ে নিলাম। আর এই দুধটা ছিল হচ্ছে জাল করা দুধ, জাল দেওয়া দুধটাই কিন্তু লাগবে, মানে দুধটা একটু নর্মাল গরম ছিল। তারপরে এই যে বেলের থেকে আমার আস্তে আস্তে যেই দানাগুলো ছিল এগুলা বেছে নিতে হবে, কারণ বেলের এই দানাগুলো থাকলে কিন্তু শরবত একেবারে তেতো লাগবে, খেতে একটুও ভালো লাগবে না। তো একটু সময় নিয়ে একটা একটা করে দানা বেছে নিতে হবে। তো মা হচ্ছে সবগুলা দানা বেছে নিচ্ছিল, আর এই সময়টাই বেশি কষ্টকর কিন্তু। এই যে সবগুলা দানা বাছা হয়ে গেলে এখন এই বেলটাকে চটকে নিবে। তো একটু একটু করে দানা বাছছিল আর আমি দেখাচ্ছিলাম। তো সবগুলা বেলের থেকে যে দানা বাছা হয়ে গেছে, এখন ওই বেলটাকে ভালো করে একটু চটকে মিশিয়ে নিবে। এরপর দিয়ে দিবে হচ্ছে পরিমাণ মতো চিনি। প্রথমে আমি একটু চিনি দিয়ে দেখবো যে মিক্সটি হয় কি না, যদি লাগে পরে আবার দেওয়া যাবে। চিনি দিয়ে এখন ভালো করে আবার একটু চটকে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে লিকুইড দুধটা। আর এই দুধটা হচ্ছে জাল করা দুধ। তো গরুর দুধ যেহেতু ছিল খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এক্ষেত্রে অনেকে শুধু জল দিয়ে বানায়, কিন্তু দুধ দিয়ে বানালে কিন্তু বেটার টেস্ট পাওয়া যায়। আমরা অলওয়েজ হচ্ছে দুধ দিয়েই বানাই। তো দুধ দিয়ে এখন ওই বেলের বেটারটাকে মিক্স করে এখন একটি চালনির মাধ্যমে এটা ছেঁকে নিতে হবে, কারণ বেলের মাংসগুলোর মধ্যে কিন্তু অনেক ছাঁকা ছাঁকা থাকে, যেটা খেতে ভালো লাগবে না। তো একটি ছাঁকনির মাধ্যমে বেলের থেকে সেই ছাঁকাগুলা ভালো করে বের করে নিতে হবে। এই যে সবগুলা ছাঁকা বের হয়ে গেছে মোটামুটি। এই সময়টা মানে এটা করতে বেশি সময় লাগে না। তো ছাঁকা হওয়ার পরে আবার এখানে আরেকটু দুধ অ্যাড করব, কারণ এই ব্যাটারটা একটু ঘন লাগছিল। তো মা আর একটু দুধ অ্যাড করলো, লিকুইড ওই আগের দুধটাই। দুধটা দেওয়ার পর এখন নিজের পছন্দ অনুযায়ী ঘনত্ব তৈরি করে নিবে। তারপর এখন দিয়ে দিবে হচ্ছে আর একটু চিনি, কারণ টেস্ট করে দেখেছিল যে আর একটু চিনির প্রয়োজন, তো আর একটু চিনি দিল। মানে না দিলেও চলতো আর কি, যদি কেউ মিষ্টিটা কম খায় তার জন্য পারফেক্ট ছিল। আমরা যেহেতু একটু মিষ্টিটা পছন্দ বেশি করি এজন্য আরেকটু চিনি অ্যাড করেছি। এরপর একটি গ্লাসের মধ্যে শরবতটা সার্ভ করলাম। তো এইটাই ছিল আজকের বেলের শরবত বানানোর রেসিপি। আর গরমের দিনে কেউ ফ্রিজিং করে খেতে পারেন। এখন যেহেতু শীতের মৌসুম চলছে, তো বাহিরে খুবই ঠান্ডা, এটা নর্মালি খেতে খুবই ভালো লাগে।
আর এই শরবতটা খেলে আমার কাছে অনেক রিফ্রেশ লাগে। কেউ চাইলে এভাবে রেসিপি ফলো করে বানাতে পারেন, খুবই ইজি এবং শর্টকাট। কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.